প্রতিদিন দিন শেষের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানিয়ে দেওয়ার, এসব সংবাদের কিছুটা বিশ্লেষণের অনুষ্ঠান খবর নিয়ে তারিকুল হাসান। এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গুরুত্বপূর্ণ একটি শিরোনাম বণিক বার্তা করেছে, নারীদের ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ। এটি এখন গণমাধ্যমের প্রধান শিরোনাম। খবরে বলা হয়েছে, থাইল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে চোখ ছিল বাংলাদেশের। লাহোরে আজ থাইল্যান্ডের ছুড়ে দেওয়া 167 রানের টার্গেটটা 10.1 ওভারে ছুঁয়ে ফেলতে পারলেই বিশ্বকাপে উঠে যেত ওয়েস্ট ইন্ডিজ। যদিও কাছাকাছি গিয়েও পারেনি ক্যারাবীয় নারীরা। তারা 10.5 ওভারে জয় তুলে নিলে রান রেটে এগিয়ে থাকার সুবিধা নিয়ে বাংলাদেশ উঠে যায় বিশ্বকাপে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো ওয়ানডে বিশ্বকাপে নাম লেখালো বাংলাদেশ। তারা 2022 সালে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলেছে। প্রথম আলো শিরোনাম করেছে, অন্তর্বর্তী সরকার দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজন করবে, প্রধান উপদেষ্টা। খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজন করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammad Yunus. Asian Network for Free Elections প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা একথা জানান। আগামী ডিসেম্বর থেকে 2026 সালে জুনের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও প্রতিনিধি দলকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গত বৃহস্পতিবার ANFRIL এর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সেরা এবং দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় এক মাইল ফলক। এছাড়া বণিক বার্তা একটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নে প্রধান উপদেষ্টার তাগিদ। নারীর প্রতি বৈষম্য দূর করতে নারী বিষয়ক সংস্কারের কমিশনের যেসব সুপারিশ এখনও বাস্তবায়ন যোগ্য তা দ্রুত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণের পর এর নির্দেশনা প্রদান করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, যে সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নযোগ্য সেটা যেন আমাদের মাধ্যমে হয়ে যায়, আমরা যেন কাজের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের জন্য উদাহরণ সৃষ্টি করতে পারি। পৃথিবীর মেয়েরা এটার দিকে তাকিয়ে আছে, তারা এটা নিয়ে পর্যালোচনা করবে, অনুপ্রাণিত হবে। অন্য দেশের নারীরাও এটা নিয়ে সিরিয়াস।
bdnews 24-এর একটি গুরুত্বপূর্ণ শিরোনাম, ট্রাম্প, শি বা মোদি এসে কিছু করে দেবেন না ফখরুল। এই খবরে বলা হয়েছে, দেশের ভবিষ্যৎ নির্মাণের ভার দেশের মানুষের হাতে। এই মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, চীনের শি জিনপিং কিংবা ভারতের নরেন্দ্র মোদী এসে কিছু করতে পারবেন না। শনিবার দুপুরে এক আলোচনা অনুষ্ঠানে দেশের বর্তমান অবস্থা তুলে ধরে তিনি একথা বলেন। গণতন্ত্রের কোনো বিকল্প নেই মন্তব্য করেন বিএনপির মহাসচিব। বলেন, একটা কথা জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই, গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। মির্জা ফখরুল আরও বলেছেন, গণতন্ত্র চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে। এই আশা রেখে আবার বলতে চাই, সেই বিহঙ্গের মতো একদিন না একদিন তীরে এসে পৌঁছাবই। দেশ রূপান্তরের শিরোনাম, নির্বাচনের জন্য আপাতত আন্দোলন নয় বিএনপি। নির্বাচনের জন্য আপাতত আন্দোলন নয় উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জন আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার করবে বলে আশা করছেন তারা। নজরুল ইসলাম খান বলেন, আমরাই তো সরকারকে বসিয়েছি, তারা জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে বলে আশা করি, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে বলে মনে করি না। বৈঠকের ব্যাপারে তিনি বলেছেন, ফ্যাসিবাদের দোসরদের অপসারণ, তাদের দ্রুত বিচারের বিষয়ে ১২ দলীয় জোটের সঙ্গে বিএনপির আলোচনা হয়েছে। এসব বিষয় আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন সহ বিভিন্ন আলোচনায় ১২ দলীয় জোটের সঙ্গে একমত হয়েছে বিএনপি। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর মন্তব্য নিয়ে শিরোনাম করেছে bdnews24.com। শিরোনামে বলা হয়েছে, সংস্কারে আর কত সময়, প্রশ্ন রিজভীর। এই খবরে বলা হয়েছে, সংস্কার কাজে অন্তর্বর্তী সরকারের আর কত সময় লাগতে পারে জানতে চেয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ৮ মাস তো হয়েই গেছে, যদি ডিসেম্বরের কথা বলি তখন ৮ মাসের মতো বাকি আছে। যদি ডিসেম্বরের কথা বলি এখনো ৮ মাসের মতো বাকি আছে, তাহলে সংস্কার করতে আর কত সময় লাগতে পারে? শনিবার দুপুরে জিয়া পরিষদের আয়োজনে নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে এক সেমিনারে তিনি কথা বলেন। যুগান্তর শিরোনাম করেছে জামাতের আমিরের মন্তব্য নিয়ে। শিরোনামে বলা হয়েছে, বিচার না হলে জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না।
এই খবরে বলা হয়েছে, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হলে জনগণ নির্বাচন মেনে নেবে না বলে জানিয়েছেন বাংলাদেশের জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার দুপুরে লালমনিরহাট কালেক্টরেট মাঠে এক জনসভায় তিনি একথা বলেন। জামাতের আমির বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হলে জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। জাতীয় নির্বাচনের আগে সরকারকে তিনটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হবে, সেগুলো হলো বিচার, সংস্কার ও গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা। নাহিদ ইসলামের মন্তব্য নিয়ে এদিকে শিরোনাম করেছে ঢাকা ট্রিবিউন বাংলা বিভাগ। এই শিরোনামগুলো অন্যান্য পত্রিকাতেও গুরুত্বপূর্ণ হওয়ায় গুরুত্ব সহকারেই ছাপানো হয়েছে। শিরোনামে বলা হয়েছে, এক দলকে সরিয়ে অন্য দলকে ক্ষমতায় আনতে গণ অভ্যুত্থান হয়নি নাহিদ। খবরে বলা হয়েছে, একটি দলকে সরিয়ে অন্য দলকে ক্ষমতায় আনতে জুলাই অভ্যুত্থান হয়নি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আরেকটি ফ্যাসিবাদ স্বৈরতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে আসবে না, তার সব রাস্তা বন্ধ করেই সামনে এগোবে এনসিপি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপির বৈঠকের সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই পত্রিকা আরেকটি শিরোনাম করেছে স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য নিয়ে, আওয়ামী লীগের ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের নিষ্ক্রিয়তা পেলে ব্যবস্থা। আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলে খবরে জানানো হয়েছে। শনিবার দুপুরে উত্তরাঞ্চলের তিনটি থানায় পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ কথাগুলো জানান উপদেষ্টা। প্রথম আলোর একটি গুরুত্বপূর্ণ শিরোনাম, আগামীকাল সারা দেশে মহাসমাবেশ করবেন কারিগরি শিক্ষার্থীরা। ৬ দফা দাবিতে আগামীকাল রোববার সারা দেশে মহাসমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। সব কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে এ সমাবেশ হবে। আজ শনিবার সকালে রাজধানীর তেজগাঁও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এ ঘোষণা দেওয়া হয়। মানববন্ধন শেষে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের মূল ফটকের নাম ফলক লাল কাপড়ে ঢেকে দেন আন্দোলনকারীরা। আজকে তাদের কর্মসূচি ছিল raise in rise in red. আজকের কর্মসূচি পালনকালে আন্দোলনকারীরা মামা থেকে মাস্টার, মামা বাড়ির আবদার, এক হও এক হও, পলিটেকনিক এক হও, ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, কুমিল্লায় হামলা কেন প্রশাসন জবাব দাও, এমন বিভিন্ন স্লোগান দেন।
এখন বিষয়টা দেখেন, গত বুধবার থেকে কিন্তু এই কারিগরি শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছেন। আসলে এই জুলাই অভ্যুত্থানের পর থেকে আসলে যে যেভাবে পেরেছেন কিন্তু তাদের দাবি দাওয়া পূরণের লক্ষ্যে মাঠে নেমেছেন, আন্দোলন করেছেন। আসলে এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তাদের এই আন্দোলনের পর থেকে কিন্তু জনভোগান্তির খবর গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে উঠে এসেছে, মানুষের কষ্টের কথা বলা হয়েছে। তো এইটা আসলে মানে সবার গণতান্ত্রিক অধিকার, কথা বলা, যে কোনো বিষয়ে প্রতিবাদ জানানো, একটা মানে শান্তিপূর্ণ আন্দোলনে অংশগ্রহণ করা। কিন্তু একটা বিষয় খেয়াল রাখা দরকার এখানে যে জনমানুষের, গণমানুষের, সাধারণ মানুষের যেন কোনো ভোগান্তি না হয়। পরের সংবাদে চলে যাচ্ছি। গুলশানে ব্যাটারি চালিত রিকশা বন্ধের প্রতিবাদে চালকদের বিক্ষোভ, ঢাকা ট্রিবিউন বাংলা বিভাগের শিরোনাম এটি। খবরে বলা হয়েছে, রাজধানীর গুলশান এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধ করে দিয়েছে ঢাকার উত্তর সিটি কর্পোরেশন। এর প্রতিবাদে বিক্ষোভ করেছেন অটোরিকশা চালকরা। তাদের দাবি, প্যাডেল চালিত রিকশার তুলনায় ব্যাটারি চালিত রিকশার জমা কম এবং আয় বেশি। শনিবার দুপুরের দিকে ৮০ থেকে ১০০ জন ব্যাটারি চালিত রিকশা চালককে গুলশান ২ নম্বরের দিক থেকে ভেতরের রাস্তা দিয়ে মিছিল করতে দেখা গেছে। বিক্ষোভকারী অটোরিকশা চালকদের অভিযোগ, গুলশান সোসাইটি রিকশা চলাচল সীমিত করে সিন্ডিকেট তৈরির চেষ্টা করছে। ২০,০০০ টাকার প্যাডেল রিকশা কয়েক গুণ বেশি দামে রাস্তায় নামানো হচ্ছে, এতে গরিব মানুষের জীবিকার পথ বন্ধ হয়ে যাচ্ছে। রিকশা চালকরা বলেন, আমরা গুলশান, বাড্ডা, নর্দা এলাকায় রিকশা চালিয়ে আয় করি। ব্যাটারি চালিত রিকশা বন্ধ করা হলে গুলশানে অন্য কোনো রিকশাও চালাতে দেওয়া হবে না। আরেকটি অভিযোগের কথা বলা হয়েছে খবরে, কিছু জায়গায় গুলশান সোসাইটির নিবন্ধিত কিছু প্যাডেল চালিত রিকশার উপর হামলা চালিয়েছেন ব্যাটারি চালিত চালকরা। এছাড়া তারা গুলশান বনানীর বিভিন্ন স্থানে লাগানো অটোরিকশা নিষিদ্ধ ব্যানার খুলে ছিঁড়ে ফেলেছেন। এর আগেও আমরা কিন্তু হচ্ছে অটোরিকশা চালকদের বিভিন্ন আন্দোলন, সড়ক অবরোধের খবর সংবাদ মাধ্যমের শিরোনাম হতে দেখেছি। সেখানেও কিন্তু জনভোগান্তির, গণভোগান্তির বিষয়টি উঠে এসেছে। একটা ভিডিও আসলে খুব আলোচিত হয়েছে এই বিষয়ে, এই সংবাদের সাথে যদিও সেটা সংযুক্ত ছিল না, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে যে হচ্ছে এই অটোরিকশা চালকেরা এই প্যাডেল চালিত রিকশা চালকদের মারপিট করেছেন। এই অভিযোগের কথাটা এখানেও যদিও বলা হয়েছে। এখন দুইটা বিষয় এখানে আসলে, যাদের অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে, এই সিটি কর্পোরেশন যদি তাদের বন্ধ করে দেয়, তাদের কি অন্য কোনো কর্মসংস্থানের সুযোগ দেওয়া হয়েছে, বা এরকম কি কোনো ব্যবস্থাপনা করা হয়েছে যেখান থেকে তারা তাদের জীবিকা সরবরাহ করতে পারবেন? আর তাদের বিরুদ্ধে যে অভিযোগটা, তারা কেন মানে হচ্ছে প্যাডেল চালিত রিক্সা চালকদের গায়ে হাত তুলবেন? এই বিষয়টা নিয়ে আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা দরকার। যারা দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ আছে তাদের এই বিষয়ে নজর দেওয়া দরকার। আমাদের এর কারণে এসব বিষয় নিয়ে কথা বলা দরকার। পরের সংবাদে চলে যাচ্ছি। The business standard পত্রিকার শিরোনাম, ৫০০ টাকার ব্রডব্যান্ড ইন্টারনেটের সংযোগের গতি দ্বিগুণ বেড়ে হলো ১০ Mbps। খুব ভালো একটি শিরোনাম। খবরে বিস্তারিত বলা হয়েছে, বাসাবাড়িতে ব্যবহৃত ইন্টারনেটের সংযোগে দ্বিগুণ গতি দেওয়ার ঘোষণা দিয়েছে দেশের ইন্টারনেট সেবাদাতার সংগঠন IAPAB। আজ শনিবার রাজধানীর আগারগাঁয়ে বিটিআরসি অডিটোরিয়ামে সরকার নিয়ন্ত্রক সংস্থা অংশীজনদের সঙ্গে এক বৈঠকে ISPABর সভাপতি ইমদাদুল হক এ তথ্য জানান। ইমদাদুল হক বৈঠক শেষে টিবিএসকে বলেছেন, দেশের ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা প্রদানকারীদের পক্ষ থেকে একটি গ্রাহক বান্ধব ইতিবাচক সিদ্ধান্ত, যা কম মূল্যে ইন্টারনেট সেবার মান বাড়াতে সরকারের অঙ্গীকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমার মনে হয় এই খবরটি জানার পর বাংলাদেশের সাধারণ মানুষ বা যারা ইন্টারনেট ব্যবহারকারী তারা খুশি হয়েছেন। আর মানে অভিজ্ঞতা থেকে যদি জানা যায়, এরকম শোনা যায় যে যে পরিমাণ আসলে দেওয়া হয় ইন্টারনেটের সংযোগের যে স্পিডটা দেওয়া হয় সেটা আসলে সঠিকভাবে পান না যারা হচ্ছে ব্যবহারকারী তারা। তো এই অভিযোগটা আছে। এরকম যদি হয় যে আরও বাড়িয়ে দেয় এবং সঠিক স্পিডটা পায়, তাহলে আসলে এটা ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমার মানে ব্যক্তিগতভাবে মনে হয়। পরের একটি শিরোনাম পড়ছি দৈনিক ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের অনলাইন থেকে। খবরে বলা হয়েছে, ব্রহ্মপুত্রের মাছের পেটে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি, স্বাস্থ্য ঝুঁকির শঙ্কা চিকিৎসকদের। বিস্তারিত আরও জানানো হয়েছে খবরে, ময়মনসিংহের পুরনো ব্রহ্মপুত্র নদের পানি এবং সেখানকার মাছের পেটে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পেয়েছে আন্তঃরাষ্ট্রীয় একটি গবেষক দল। এর ফলে মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে বলে আশঙ্কা করছেন চিকিৎসকরা। এখনই প্লাস্টিকের ব্যবহার নিয়ন্ত্রণ করা না গেলে জলজ প্রাণী পরিবেশ মারাত্মক প্রভাবের, জলজ পানীয় পরিবেশের উপর মারাত্মক প্রভাবের কথা জানিয়েছেন তারা।
আমার মনে হয় এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সংবাদ জলজ প্রাণী এবং আমাদের সবার জন্য এবং পরিবেশের জন্য এই বিষয়টা নিয়ে আসলে কাজ করা উচিত যারা দায়িত্বপ্রাপ্ত, যারা কর্তব্যরত আছেন। এবং এই বিষয়ে আসলে তাদের পাশাপাশি আমার মনে হয় জনসচেতনতা, গণসচেতনতাও দরকার। মানে মূল যে বিষয়টা প্লাস্টিক থেকে আসতেছে, তো এইটার ব্যবহার বা এইটার নিয়ন্ত্রণ করাটা বেশ দরকার বলে আমার মনে হচ্ছে। এরপরের একটি শিরোনাম টিবিএস থেকে পড়ছি, সংসারে সচ্ছলতা আনতে রাশিয়ায় পাড়ি, যুদ্ধে অংশ নিয়ে নিহত বাংলাদেশি যুবক। খবরে বিস্তারিত বলা হয়েছে, রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধে রুশ বাহিনীর হয়ে যুদ্ধে অংশ নিয়ে আকরাম হোসেন নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। আকরাম ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলা লালপুর ইউনিয়নের হোসেনপুর গ্রামের মোর্শেদ মিয়ার ছেলে। গতকাল শুক্রবার তার মৃত্যুর খবর পায় পরিবারের সদস্যরা। নিহত আকরামের মা মবিনা বেগম বলেন, আমরা যুদ্ধে যেতে নিষেধ করলেও আকরাম জানিয়েছিল আর দেশে ফিরে আসার তার কোনো উপায় নেই। ছেলের সঙ্গে নিয়মিত যোগাযোগ হতো, কিন্তু গত ১৩ এপ্রিলের পর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। গতকাল আকরামের এক সহযোদ্ধা ফোন করে জানায় সে ইউক্রেনের মিসাইল হামলায় মারা গেছে। এটা আসলে খুবই দুঃখজনক একটি সংবাদ। এখন বিষয় হচ্ছে, এই ধরনের সংবাদ কিন্তু এই কিছুদিন ধরে সংবাদ মাধ্যমের প্রথম পাতায়, শেষ পাতায় কিন্তু জায়গা করে নিয়েছে। রাশিয়া ইউক্রেনে গিয়ে বাংলাদেশের যুবকেরা, বাংলাদেশের তরুণেরা, বাংলাদেশের যোদ্ধারা, রেমিটেন্স যোদ্ধারা, তারা তো যুদ্ধ করতে যাননি, তারা হচ্ছে অর্থ উপার্জনের জন্য গেছেন, তারা হচ্ছে পরিবারকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে গেছেন, তারা মারা যাচ্ছেন। কয়েকটি জেলা, নাটোরেও কিন্তু এরকম ঘটনা বেশ আলোচনার জায়গা দখল করে নিয়েছিল। এখন এই সব খবরে কিন্তু জানানো হয়েছে যে মানে প্রথমে তাদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে, তাদের বিভিন্ন আয় উপার্জনের বড় রাস্তা দেখিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে গিয়ে তাদের যুদ্ধ করতে এক প্রকার বাধ্য করা হয়েছে। তো সমস্যা, সংকট কিন্তু পরিবারের থাকে, বিশেষ করে গ্রাম অঞ্চলে, প্রান্তিক পর্যায়ে, মফস্বলে থাকে। তো তারা কিন্তু বিদেশ যাত্রার সিদ্ধান্ত নেন। তাই এই বিষয়ে যারা সচেতন মানুষ তাদের আরও সচেতন হতে হবে, তাদের চারপাশের মানুষকে সচেতন করতে তাদের আসলে বলতে হবে যে যদি বিদেশ যেতেই হয় ভালো করে খোঁজখবর নিয়ে কোথায় যাচ্ছে, সেইখানকার যাওয়ার প্রক্রিয়া কি, সেখানে গিয়ে কিভাবে থাকবে, সেখানে গিয়ে কিভাবে অর্থ উপার্জন হবে, যাবতীয় বিষয় দিতে একটা স্বচ্ছতা, স্পষ্টতা, জবাবদিহিতা নিশ্চিত হওয়ার পর তারপরেই যেন যাত্রাটা হয়। তো এই খবর দিয়ে আসলে আজকের অনুষ্ঠানটা শেষ করতে চাচ্ছি। আপনারা এই অনুষ্ঠান দেখবেন, আপনাদের মতামত জানাবেন। আপনারা মতামত জানালে, আপনারা দেখলে আমি অনুপ্রাণিত হব আপনাদের আরও গুরুত্বপূর্ণ, আরও প্রয়োজনীয়, আরও যে খবরগুলো দরকার সেগুলো জানাতে। আপনাদের সবার কল্যাণ, সুস্বাস্থ্য ও সুন্দর সমৃদ্ধ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।